তো কেমন আছেন সবাই? বারবার পত্রিকা দেখতে পাচ্ছি যে পর্ন তারকা জুটি গ্রেপ্তার হয়ে গেছে। পর্ন যদি হয় আবার তারকা হয় কেমনে, কীভাবে এটা সম্ভব, কীভাবে হয়? তার মানে হচ্ছে পপুলার জুটি। তো পপুলার জুটিকে বাবা অ্যারেস্ট করবে করবে কেন তোমরা? পপুলার থাকতে দাও তাদেরকে, তাদের ফ্যান ফলোয়ার আছে নিশ্চয়ই, তাদের পেছনে খরচাপাতি করে নিশ্চয়ই। তো সাংবাদিকরা বেশ খুশি হয়ে গেছে এটাতে। হ্যাঁ, বারবার একই নিউজ বারবার পোস্ট করছে। কালবেলা দেখলাম কয়েকবার পোস্ট করেছে একই নিউজ ঘুরিয়ে পেঁচিয়ে, যেমন ভারতের টিভি চ্যানেলগুলোতে করছে। মোদি খেয়েছে ধোকা, মোদিকে কিভাবে বোকা বানানো হলো, মোদিকে কিভাবে জিরোতে নামিয়ে আনা হলো, মোদিকে দেয়া হয়েছে একটি কারচুপি। কথা বাড়া একটাই, বারবার ঘুরিয়ে পেঁচিয়ে। কালবেলাও করছে, অনেক পত্রিকা দেখছি করছে। বাবা পর্নই যদি হয় আবার তারকা হয় কেমনে? আর এত কমিটেড একটা জুটিকে কেন গ্রেপ্তার করা হবে এটাই আমি বুঝতে পারছি না। এই কারো কাছে বিড়ি হবে দে তো অর্ধেকটুকু একটু টানি।